রাখ তোর লক্ষ্মী ভাতা। ধর্মের হাত দিতে এলে হাত কেটে নেব।
ভারত মাতা কে বন্দে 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 বন্দে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত ডুয়ার্সের অরণ্য সুন্দরী বীরপাড়া সহ পার্শ্ববর্তী এলাকার সমস্ত গণদেবতা জনতা জনার্দন, আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল নেশন ফার্স্ট মন্ত্রে যে পার্টি কাজ করে, যে দলের সরকার ভারতবর্ষে অতীতে সব রেকর্ড ভেঙে তৃতীয়বারের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা করেছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকাল সবাইকে নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন, জোহার জানাই। আমরা উৎসবের মধ্যে ঢুকে পড়েছি, কারণ ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, জনজাতি আদিবাসী সংস্কৃতি, নেপালি গোর্খা পরম্পরা, রাজবংশী সমাজের সংস্কৃতি, সেগুলো মেনে আমাদের গত কয়েকদিন ধরে অনেক কার্যক্রম আমরা পালন করছি। ধনতেরাস পালন করেছি, কালী পুজো পালন করেছি, আলোর উৎসব দীপাবলি পালন করেছি, আজকে অন্নকূট গোবর্ধন পুজো পালন করেছি। আগামীকাল বাংলায় ভাতৃদ্বিতীয়া, নেপালিতে ভাইটিকা, হিন্দিতে ভাইয়া ধোজ, অর্থাৎ আগামীকাল ভাই বোনের যে রিস্তা, যে সম্বন্ধ, তাকে আরো অটুট করার জন্য আমরা বোন দিদিদের কাছ থেকে কপালে টিকা নেব। আমি সবাইকে গৈরিক অভিনন্দন জানাই।
এবং যেহেতু নির্বাচন উপনির্বাচন খুব সামনে, তাই আমাদের বাধ্য হতে হয়েছে আজকে আপনাদের কাছে মিলিত হতে। আমরা আবার দশ তারিখে আসব। তার আগে আমাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী চা বাগানে প্রত্যেকটা বাড়িতে, ব্যবসায়ীদের কাছে, মায়েদের কাছে, দিদিদের কাছে, বয়স্ক প্রবীণ নাগরিকদের কাছে, যুবা সমাজের কাছে আমরা আমাদের আবেদন এবং বিজেপির যে সংকল্পপত্র মাদারিহাটের জন্য আমরা নিয়ে পৌঁছাবো। আমি মাদারিহাট অ্যাসেম্বলির কনভেনার हमारी दिग्गज नेता रामविलास गोयल जी को मेरा दिल से आभार प्रकट करता हूं। हमारे बीच दो मंडल प्रेसिडेंट है, बहुत तगड़ा मंडल प्रेसिडेंट। दो हज़ार सोलह में जब भाजपा का तीन एम एल ए था तब भी यहां से आप लोग कमल खिलाया। इस बार भी आप लोग मनोज टिग्गा को दिल्ली भेजने का काम किया। दो नंबर मंडल का प्रेसिडेंट हमारी कैलाश एक्का भाई और तीन नंबर मंडल प्रेसिडेंट अनुपम भारती। हमारी एस टी मोर्चा की महामंत्री जी एस, नेता प्रतिपक्ष यहाँ का पंचायत समिति का हमारा मिथुन ओराव जी, वो भी मंच पर है। मैं मिथुन जी को मेरा दिल से जोहार और नमस्कार देता हूं। আমাদের মধ্যে সঞ্চালক জেলা কমিটির মিঠু ভাই আছেন, রাজ্যের সাধারণ সম্পাদক, লোকপ্রিয় বিধায়ক এবং প্রধান শিক্ষক দীপক বর্মনজি আছেন, নিখিল রঞ্জন দেব বিধায়ক, সুশীল বর্মন বিধায়ক, যারা কোচবিহারের বিধায়ক এবং আপনাদের এখানে কাজ করছেন। আমি যখন ঢুকছিলাম সুশীলজি রাজবংশীতে অত্যন্ত সুন্দর বক্তৃতা করছিলেন আর বলছিলেন এই চোর তৃণমূলকে একটিও ভোট দেবেন না। আমি তাদের ধন্যবাদ জানাবো। আমাদের নাগরাকাটার এমএলএ, চা বাগান কি ঝুঝারু নেতা पूना भांगरा जी है, हमारी कालचीनी का एम एल ए, युवा विधायक, गोरखा समाज का आन बान शान है, जमीन से जुड़ा हुआ नेता है विशाल लामा भाई, हमारी जिला की महामंत्री, हमारे एम एल ए, सबसे बेस्ट परफॉर्मर एम एल ए Manoj Ora भाई, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। শঙ্কর ঘোষ আছেন, চিফ হুইপ অপোজিশন রাজ্যের সম্পাদক আছেন, আমাদের যুব মোর্চার সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দার্জিলিং এর বিকাশ পুরুষ, উত্তরবঙ্গের নেতা, এবং যাকে ভারতীয় জনতা পার্টি এই মাদারিহাট নির্বাচনে মনোজ টিগ্গাকে সাথে নিয়ে পদ্মফুল ফোটানোর দায়িত্ব দিয়েছে রাজু বিস্তাজি, যিনি বলেছেন আমার সাতটা অ্যাসেম্বলি আছে, তার সঙ্গে আরেকটা যুক্ত হলো মাদারিহাট, দো এমএলএ, দো এমপি और एक एमएलए, तीन मिला के विकास का काम पूरा करेंगे। আমি বলবো তিন নয়, লিডার অফ অপোজিশন, আমি এর সঙ্গে যুক্ত থাকলাম, আমরা চারজন মিলে মাদারিহাটকে আমরা আমাদের যা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের করার আমরা করব। আছেন মনোজ টিগ্গাজি আমাদের জেলার সভাপতি, মাননীয় এমপি, বিধানসভার রেকর্ড দেখবেন, ষোলো সাল থেকে অদ্যবধি মাদারিহাট, বীরপাড়া এবং আপনাদের জন্য বিধানসভায় পাঁচশো বার যিনি আওয়াজ তুলেছেন তার নাম মনোজ টিগ্গা। আর ভাই রাহুল লোহার আমাদের প্রার্থী মনোজ টিগ্গা, রাজু বিস্তা, suvendu adhikari, দীপক বর্মন, সুকান্ত মজুমদার একে ঠিক করেনি, একে প্রতীক দিয়েছেন নির্বাচন কমিটির প্রধান নরেন্দ্র দামোদর দাস মোদী। একে ভোট দেওয়া মানে মোদিজির হাত শক্তিশালী করা। আমি রাহুল ভাইকে ধন্যবাদ জানাবো, আপনাদের সমর্থনের জন্য বলবো। আপনারা জানেন আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তাজি বলেছেন প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ মোদিজির স্বপ্ন। ইতিমধ্যে ভারতবর্ষের অধিকাংশ জেলায় হয়ে গেছে, নতুন তৈরি হওয়া ঝাড়গ্রাম জেলাতে হয়ে গেছে, আলিপুর দুয়ারে এখনো হয়নি। আমরা এটা করানোর জন্য যা দরকার সব করব। এবং আপনারা এটাও শুনে রাখুন, কিছুদিনের মধ্যেই উত্তরবঙ্গ কল্যাণী এইমসের মতো আরেকটা এইমস পেতে চলেছে এবং প্রধানমন্ত্রীজি সেটা আপনাদেরকে দেবে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের স্টপেজ বলুন, আরবি মমতা ব্যানার্জি এনওসি দেবে না, আদায় করতে হবে, আদায় করতে হবে। আমি নেতা, প্রতিপক্ষ, বিরোধী দলের নেতা, ভরসা আছে তো? সাড়ে তিন বছর লড়াই দেখেছেন, চোখে চোখ রেখে লড়াই, নো সেটিং অপোজিশন। সত্তরটা এমএলএ নিয়ে দুশো কুড়ির মমতা ব্যানার্জিকে ঘোল খাইয়ে ছাড়ি, দেখেছেন? দেখেছেন আপনারা? নন্দীগ্রামে হারিয়েছি আমি। এই প্রকাশ চিকবড়াই যে কোম্পানির কর্মচারী, তার মালিক মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন লাগাবো পিল। আপনারা বীরপাড়ার ব্যবসায়ীরা, আপনারা বীরপাড়ার বাসিন্দারা সবাই সই করে দেবেন, পিল লাগাবো। আর কি করে এনওসি আদায় করতে হয় বিজেপি জানে, লিডার অফ অপোজিশন জানে। আমরা কাজ করতে চাই। পশ্চিম বাংলায় কেন্দ্রীয় সরকারের কোন স্কিম চালু করতে দেয়নি, নইলে নাম পরিবর্তন করেছে, নইলে কাটমানি খেয়েছে। আপনি বলুন, हमारी नेता राजू बिस्ता जी ने बताया, सेंट्रल गवर्नमेंट पार्लियामेंट का दोनों सदन में कानून पारित कर दिया टी गार्डन को लेकर, उसको रूल्स रेडी चालू हो गया, आज से लागू हो गया पूरा देश में। बंगाल में चालू नहीं हुआ, चालू नहीं करेगा, इसको उखाड़ फेंकना पड़ेगा ये सरकार को। आप हमारी सटे हुए आसाम में जाइए ना, कितना बोनस मिला? ट्वेंटी परसेंट बोनस मिला हेमंत विश्व शर्मा जी, वहां का मालिकाना मिला, आवास मिला, शौचालय मिला, हर घर नल से जल मिला। यहाँ हमारे उत्तर बंगाल का टी गार्डन में कुछ नहीं मिला। ये पट्टा क्या होता है?
पट्टा का कोई काम नहीं होता है, आपका ये लैंड ट्रांसफर नहीं होगा, आपका लड़का लड़की रिश्तेदार आपका देहांत होने का बाद ये लैंड फिर ममता की सरकार के पास चला जाएगी। बीजेपी जब आएगी ना, एक महीने के अंदर बूढ़ा भाता एक हजार से तीन हजार होगा, शिल्पी भाता एक हजार से तीन हजार होगा, विधवा भाता एक हजार থেকে तीन हजार হবে, लक्ष्मी लक्ष्मी भंडार एक हजार नहीं तीन हजार मिलेगा पहले मास से हर खाते में। आप मेरा भाषण रिकॉर्ड करके रखिए। मैं चार बार एम एल ए, मंत्री, नेता प्रतिपक्ष, दो बार एम पी, तीन बार काउंसिलर जीता। हम जमीन से जुड़ा हुआ है, जो बात बताता है ना सोच के बताता है। हमारी नेता नरेंद्र मोदी, जे पी नड्डा, अमित शाह जी हम लोग को इजाजत दिया है। जो राजस्थान में हो रहा है पांच सौ रुपया का गैस, जो लाडली बहन मध्य प्रदेश में तीन हजार रुपया हर दीदी का बहन का खाते में। देख लीजिए महाराष्ट्र में छह महीने से डेढ़ हजार रुपया सब खाते में घुस रहा है। देख लीजिए पच्चीस लाख का मुफ्त इलाज उत्तर प्रदेश में देख लीजिए मिड डे मील में क्या है, आई सी डी एस सेंटर में क्या है, आप देख लीजिए। और नौकरी देख लीजिए, एक भी स्टेट गवर्नमेंट का नौकरी का जो पोस्ट बीजेपी शासित राज्य राज्य में वो खाली नहीं है और किसी को रुपया भी देना नहीं पड़ता है। চাকরি লুট হয়নি, আলিপুর দুয়ারের নেতারা লুট করেনি। নাম বলবো, মেখলিগঞ্জের পরেশ অধিকারীর বাড়িতে কত চাকরি? সাতাশটা চাকরি, সাদা খাতায় চাকরি, বেআইনি ভাবে চাকরি। আটানব্বই পার্সেন্ট একটা সম্প্রদায়কে ওবিসি বানিয়ে হিন্দু ওবিসিদের সর্বনাশ করেছে মমতা ব্যানার্জি। এই নির্বাচনে রাহুল লোহারকে জেতাবেন। ছাব্বিশটা আমরা গভর্নমেন্ট করব, ডবল ইঞ্জিন সরকার, সুশাসন আর সুরক্ষা, যোগীজির স্লোগান। আমরা পশ্চিমবঙ্গকে আসাম আর ইউপি বানাতে চাই।
হরিয়ানার ভোট হলো, ताशा बाजना बैंड सब आ गया था कांग्रेस ऑफिस में, लाडू डिस्ट्रीब्यूशन चालू हो गया, जीत गया इंडी जोट जीत गया। वहां जो धुआंधार कैंपेन हुआ, हमारे गोरखपुर मठ का महाराज, यूपी का मुखिया मुख्यमंत्री योगी आदित्यनाथ जी, उन्होंने बहुत रैली किया और बताया बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा, सेफ रहेगा। सब जनता ने एक साथ भाजपा को जिताया, इसलिए जिताया, देश को मजबूत बनाना चाहिए, भारत को विकसित भारत बनाना चाहिए। और देश के अंदर जो लोग तुष्टिकरण, परिवारवाद और भ्रष्टाचार का राजनीति करता है उसको उखाड़ फेंकने का काम करना पड़ेगा। इसलिए सब सनातनी एक हो गया, वहां सब जनजाति एक हो गया। अभी हरियाणा जीतने के बाद आवाज उठा है, हरियाणा का जीत हमारी है, अब झारखंड महाराष्ट्र का बारी है। मैं बीच बीच में झारखंड जा रहा हूं, लिख के रख दीजिए, पचास सीट से ज्यादा आएगा भाजपा का। झारखंड में इंडी जोट समाप्त हो जाएगा। और महाराष्ट्र में लहर चल रहा है, हर एरिया में एक ही आवाज, जय शिवाजी, जय भवानी, जय भवानी, जय शिवाजी, गणपति बप्पा मोरिया, मंगल मूर्ति मोरिया। पूरा महाराष्ट्र चल रहा है भगवा लहर। मादारी हाट देना चाहिए आप लोग को, बहुत बार दिया। नेता विपक्ष आपका पास पंद्रह महीने के लिए लोन मांग रहा है, आप दीजिए मुझे। बंगाल का सत्ता परिवर्तन चाहिए, ममता के बनर्जी को हटाना चाहिए। ये और नो, ये और नो, ये और नो, ये और नो। आरजी করের ঘটনা নড়ে যায়নি। মেডিকেল কলেজে ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পরে একত্রিশ বছরের ডাক্তার বোনকে তার কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করল কে? মমতার সিভিক ভলেন্টিয়ার আবার কি? প্রমাণ লোপাট করল কে? মমতার পুলিশ আর ডাক্তার সঞ্জীব ঘোষ আবার কে? বদলা নিবেন না? আরজিকরের পরে প্রথম ভোট, বদলা নিবেন না? ওর বাবা মা কাঁদছে। আমাদের রাজ্য সভাপতি দুবার গেছে, আমি সপ্তমীর দিন গেছি বাবা মার কাছে, আবার আগামীকাল যাব ওর বাড়িতে। পরিবারের পাশে আমরা আছি। এখানে যদি ধর্ষকদের পার্টি তৃণমূল হারে, আরো কঠিন শাস্তি হবে। दीपावली तो काल आप लोग मना लिया, भाई टीका काल हो जाएगा, उसका बाद छठ पूजा भी आएगा, छठी मैया की जय। लेकिन बंगाल में असली दीपावली उस दिन होगा जिस दिन रेपिस्ट संजय राय और उसका साथ पुलिस का ओसी अभिजीत मंडल और डॉक्टर संदीप घोष को जब देश का कानून ने मौत की सजा देगा, उस दिन असली दिवाली होगा। বদলা নিতে হবে। আমার মা বোন দিদি কেউ ভালো নেই। এখান থেকে ফালাকাটায় ওই বাড়িটায় যাব। কালকে দেহটা পুকুর থেকে পাওয়া গেছে, বাচ্চা শিশু কন্যা ধর্ষণ করে খুন করেছে। কালিয়াগঞ্জের ওই বর্মন বাড়ির রাজবংশী বাচ্চা মেয়েটা ক্লাস টুয়েলভে পড়তো। মাটিগাড়ার ওই নেপালি বাচ্চা মেয়েটা স্কুল থেকে ফিরছিল, ওর পিছন পিছন গিয়ে মেরেছে। আর যে মেরেছে সাদ্দাম, তার ফাঁসির আদেশ হয়েছে। কালিয়াগঞ্জের জাভেদ জেলে আছে, ওটারও ফাঁসি হবে, রাজবংশী বাড়ির মেয়ে। জয়গা মনোজোরা বলছিল, দাদা আমার ওখানে আজকে হয়েছে। মা দিদি বোন, মা দিদি বোন বেটি, आप लोग को सुरक्षा देने का काम ये सरकार और पुलिस का था। ममता बनर्जी का सरकार और उनका पुलिस पश्चिम बंगाल में जंगल राज चालू कर दिया है। इसलिए उपचुनाव में कमल खिलाना होगा और मुंह तोड़ जवाब ईवीएम में देना होगा। जोट बांधবেন तो बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। বাংলাদেশে কি হচ্ছে খবর টবর রাখছেন তো নাকি? হ্যাঁ, পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভেঙেছে, পাঁচশো ছিয়ানব্বই, ফাইভ নাইন সিক্স। শুধু হিন্দু নয়, চাকমা ট্রাইবাল, মারমা, ত্রিপুরা, চট্টগ্রামের পাহাড়ে গিয়ে চারজনকে মেরেছে। ছাড়বেন আপনারা? দুর্গাপূজায় কি কি হয়েছে খবর আছে? ফালাকাটায় মণ্ডপে ঢুকেছিল কারা? শাঁখ বাজানো যাবে না, উলুধ্বনি যাবে না, ঢাক বাজানো যাবে না, কাসর বাজানো যাবে না। ওখানকার মহিলারা তাড়া করেছেন, রাখতর লক্ষ্মী ভাতা, ধর্মের হাত দিতে এলে হাত কেটে নেব। গার্ডেন নিচে ঢুকে বলছে মাইক বন্ধ রাখো, চণ্ডী পাঠ হবে না, মন্ত্র পাঠ হবে না। পরের দিন আপনাদের লিডার অফ অপোজিশন আমি গিয়ে মাকে আরতি করে এসেছি। বাসন্তের উপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি বিশ্বজয়ী, মা দুর্গাকে আরতি করে এসেছি ওখানে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে। বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জোর সে বলো জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম, জয় জয় শ্রীরাম। কমল খিলাতে হবে। সব সব বুথে প্যারামিলিটারি থাকছে, একটাও বুথে পশ্চিমবঙ্গ পুলিশ থাকছে না। আর আগের দিন যদি ঝামেলা করতে চায়, আপনারা উত্তর দিতে জানেন। মাদারিহাট ষোলোতেও লুট করতে পারেনি, উনিশেও পারেনি, একুশেও পারেনি, চব্বিশের লোকসভায় পারেনি, আর উপনির্বাচনেও পারবে না।
কথা দিচ্ছেন লিডার অফ অপোজিশনকে? কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? মা বোন দিদি বেটির সুরক্ষা, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না। বিজেপি সরকার আনুন, ছ মাসের মধ্যে রোহিঙ্গাদের চুলের মুঠি ধরে দাঁড়াবো। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। চা বাগান, গার্ডেন জনজাতিদের, রাজবংশীদের, হিন্দি স্পিকিংদের, বাঙালিদের, আদিবাসী ট্রাইবেলদের এই জমি কাউকে নিতে দেব না। জল, জমি, জঙ্গল আমার ছিল, আমার থাকবে, আমার থাকবে। উত্তরবঙ্গের বঞ্চনার বিরুদ্ধে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, কমল চিহ্নে ভোট দিন, রাহুল লোহারকে ভোট দিন, মোদিজির হাত শক্তিশালী করুন, আয়ুষ্মান ভারতের পক্ষে ভোট দিন। সবাই ভালো থাকবেন। কালিয়াগঞ্জের এমএলএ সৌমেন রায় সহ সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক।